এই যে রাজকীয় সোফা দেখছেন ফুটপাতে, এই সুন্দর সুন্দর যে সোফাগুলো, প্লাস আরও যে অন্যান্য যে আপনার ফার্নিচারগুলো দেখছেন, এই সবগুলো কিন্তু second hand furniture. যারা নাকি ঢাকা শহরে চলে, মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত অনেকেই আছে যে শোরুম থেকে নতুন সোফা কিংবা নতুন কোনো ফার্নিচার কিনতে পারে না, তারা কিন্তু অনায়াসেই কিন্তু এই ফুটপাতের এই যে এই সোফাগুলো, যে সোফাগুলো দেখছেন, তারা কিন্তু এগুলো আবার নতুন করে কিন্তু ওয়াশ করে কিন্তু এগুলো আবার বিক্রির জন্য প্রস্তুত। সেম সোফা থেকে শুরু করে আরও যে আপনার অন্যান্য যে চেয়ার আছে, ড্রেসিং টেবিল আছে, তারপর আরও আপনার কি বলে কম্পিউটার টেবিল আছে এবং অন্যান্য যে সিঙ্গেল যে সোফাগুলো আছে, প্রত্যেকটি জিনিস কিন্তু তারা অত্যন্ত সুন্দর করে সুনিপুণভাবে কিন্তু এগুলো কিন্তু আবার রিফাইনিং করে, পরে এগুলো যায়, কারো মধ্যবিত্ত পরিবারে যায়, নিম্নবিত্ত পরিবারে যায়, যারা নাকি দোকান থেকে, শোরুম থেকে নতুন দামে কিনতে পারে না, শুধু তারাই কিন্তু এই ফুটপাতের এই মার্কেটগুলো থেকে কিন্তু তারা সবচেয়ে স্পেশাল, সুন্দর এবং নান্দনিক ডিজাইনের এই সোফাগুলো, এই চেয়ারগুলো, এই ফার্নিচারগুলো তারা কিনে থাকেন। এবং অনেকে কিন্তু আছেন অফিস আদালতের জন্য প্রাইভেট কারে করে কিন্তু গাড়ি থামিয়ে তারা আসেন, তার অফিসের জন্য একটা সোফা দরকার, তার অফিসের জন্য একটা কম্পিউটার টেবিল দরকার, প্রাইভেট কার থামিয়ে, গাড়ি থামিয়ে কিন্তু এখান থেকে কিনে নিয়ে যায়। এটার লোকেশন হলো আপনার সেগুনবাগিচা শিল্পকলার সামনেই। এই ফুটপাতে তারা রোদ ঝড় বৃষ্টিতে কিন্তু উপেক্ষা করে অত্যন্ত সুন্দরভাবে, সুনিপুণভাবে এখানে কিন্তু তারা রাখে। অনেক সময় বৃষ্টিতে কিন্তু তাদের মাল নষ্ট হয়, অনেক টাকার লস হয়, তারপরেও কিন্তু সবকিছু স্বীকার করেই কিন্তু এই ফুটপাতে সজ্জিত আছে তাদের এই ফার্নিচারগুলো আপনারা দেখছেন। আর এই ফার্নিচারগুলো তারা সংগ্রহ করে যখন বাসা বাড়ি চেঞ্জ হয়, অনেক বড় লোকের বাসা আছে যে তারা দেখা গেল যে 2 বছর 5 বছর ইউজ করে তারপর তারা আর এই সোফাটা ইউজ করলো না, নতুন ডিজাইনের একটা সোফা ইউজ করলো, তখন তারা সেকেন্ড হ্যান্ড মূল্যে ধরে এই জিনিসগুলো কিনে আনে, এনে মানে পরিষ্কার পরিচ্ছন্নতা কিংবা হালকা কোনো রিফাইনিং কাজ থাকলে করে এগুলো আবার সুন্দরভাবে তারা বিক্রি করে।